নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তার আগে MIRROR OF EDUCATION চ্যানেলটি আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার এবং লাইক করুন। প্রাচীন ভারতের মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আজকে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্য এর বংশের পরিচয় সম্পর্কে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। তার মধ্যে কয়েকটি প্রতিষ্ঠিত মতবাদ আলোচনা করা হলো। চন্দ্রগুপ্ত মৌর্যের মাতা ছিলেন মুরা। তিনি নন্দবংশীয় রাজা সর্বার্থ সিদ্ধির শূদ্রপত্নী। মুরার নাম থেকেই চন্দ্রগুপ্ত মৌর্য এর প্রতিষ্ঠিত বংশ মৌর্য বংশ নামে পরিচিতি পায়। জৈন পরিশিষ্টি পার্বণ থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্যকে ময়ূর পোষক বা ময়ূর পালকদের এক প্রজাতান্ত্রিক গোষ্ঠীর দলবাদীর সন্তান বলা হয়েছে। বৌদ্ধগ্রন্থ মহা পরিনির্বাণ সূত্র ও দিব্যদানে বলা হয়েছে যে চন্দ্রগুপ্ত মৌর্য হিমালয়ের পাদদেশে পিপ্পলি বন নামক স্থানের মরিয়া নামক এক প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠীর সন্ধান। মুরা নয়, মৌর্য নাম থেকেই তার প্রতিষ্ঠিত রাজবংশ মৌর্য বংশ নামে পরিচিত হয়েছে। বিভিন্ন বৌদ্ধ জৈন গ্রন্থ, পালি সাহিত্য, কৌটিল্যের অর্থশাস্ত্র এ চন্দ্রগুপ্তকে ক্ষত্রিয় অভিজাত বলে বর্ণনা করা হয়েছে। বৌদ্ধ উপকথা থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্যের পিতা পিপ্পলি বনের মৌর্য শাসক সীমান্ত যুদ্ধে নিহত হলে চন্দ্রগুপ্তের মাতা সহায়হীন অবস্থায় পাটালিপুত্রে আশ্রয় নেন। বালক চন্দ্রগুপ্ত গোপালক ও ব্যাধীদের সঙ্গে বড় হয়ে ওঠে। চাণক্য নামক জনৈক নন্দবিদেশী কাশ্মীরি ব্রাহ্মণ চন্দ্রগুপ্তের মধ্যে রাজোচিত লক্ষণ ও গুণাবলী লক্ষ্য করে তাকে তক্ষশিলায় নিয়ে যান এবং রাজনীতি ও যুদ্ধবিদ্যায় সুশিক্ষিত করে তোলেন। এর জন্য তার পালকদের কৌটিল্য 1000 কার্ষাপণ মুদ্রা দেন। চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশের রাজা ধননন্দকে মন্ত্রী কৌটিল্যের সাহায্যে পরাস্ত করে মগধে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন 324 খ্রিস্টপূর্বে। অর্থাৎ তিনি 324 খ্রিস্টপূর্বে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের সিংহাসনে আসীন হন। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধান পরামর্শদাতা ছিলেন চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য, যিনি অর্থশাস্ত্র রচনা করেন। চাণক্যের পিতার নাম চণক। গ্রিক ঐতিহাসিক প্লুটার্কের বিবরণ থেকে জানা যায় যে 326 থেকে 25 খ্রিস্টপূর্বে আলেকজান্ডার যখন পূর্ব পাঞ্জাবে ছিলেন, সেই সময় রণকৌশল শেখার সদিচ্ছা নিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য তার সাথে দেখা করেন। আলেকজান্ডার ক্ষিপ্ত হয়ে তাকে প্রাণদণ্ডের নির্দেশ দেন। ভীত চন্দ্রগুপ্ত মৌর্য শিবির থেকে পালিয়ে যান। গ্রিকরা চন্দ্রগুপ্ত মৌর্যকে সান্দ্রকট্টাস ব্যাখ্যা দেন। পরবর্তীকালে তিনি সেনাদল গঠন করেন ও উত্তর পশ্চিম ভারত থেকে গ্রিক শাসনের অবসান ঘটান। খ্রিস্টপূর্ব 305 অব্দে গ্রিক রাজা সেলুকাস ও চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে এক যুদ্ধ সংঘটিত হয়, যা ব্যাটেল অফ লিবারেশন নামে পরিচিত। এতে চন্দ্রগুপ্ত জয়লাভ করেন এবং সেলুকাসের সঙ্গে সন্ধি হয়। সন্ধির শর্তানুসারে তিনি কাবুল, কান্দাহার, হিরাট ও বেলুচিস্তানের অন্তর্গত মাকরান প্রদেশ চন্দ্রগুপ্তকে অর্পণ করেন এবং কথিত আছে তার কন্যা হেলেনার সঙ্গে চন্দ্রগুপ্তের বিবাহ দেন। চন্দ্রগুপ্তের রাজ্যসীমা উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বতমালা, পশ্চিমে আরব সাগর, পূর্বে বঙ্গোপসাগর এবং দক্ষিণে মাদ্রাজের তিনভেলি জেলা পর্যন্ত সম্প্রসারিত ছিল। চন্দ্রগুপ্তের সময় গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থিনিস ভারতে আসেন এবং তার লেখা ভারত ভ্রমণ সংক্রান্ত গ্রন্থটি হল ইন্ডিকা। খ্রিস্টপূর্ব 300 অব্দে মহীশূরের শ্রবণবেলগোলা নামক স্থানে জৈন প্রথা অনুসারে প্রায়পবেশনে চন্দ্রগুপ্ত প্রাণ ত্যাগ করেন। এমন সময় তাকে চন্দ্রগুপ্ত মুনি বলা হয়। চন্দ্রগুপ্ত মৌর্য 24 বছর রাজত্ব করেন। চন্দ্রগুপ্তকে স্মরণে রাখার জন্য মহীশূরের শ্রবণবেলগোলায় চন্দ্রগিরি নামে একটি গুহা নির্মিত করা হয়। ঐতিহাসিক রাধা কুমুদ মুখোপাধ্যায়ের মতে চন্দ্রগুপ্ত হলেন ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌমিক সম্রাট। চন্দ্রগুপ্তের আমলে সমগ্র সাম্রাজ্যকে মোট 4টি প্রদেশে ভাগ করেছিল। এগুলি হল উত্তরাপথ, অবন্তীপথ, দক্ষিণাপথ ও প্রাচ্য। চন্দ্রগুপ্ত মৌর্য বলি ও ভাগ নামক রাজস্ব আদায় করতেন। চন্দ্রগুপ্ত মৌর্য পরিচালিত হয়েছিলেন বিষ্ণুগুপ্ত দ্বারা। তবুও বলা যায় যে তিনি শৌর্যে সাহসিকতায় ছিলেন অদম্য, কারণ তাছাড়া মগধের সাম্রাজ্য স্থাপন করা সম্ভব হতো না। Thank you for watching. Please subscribe my YouTube channel. ধন্যবাদ, নমস্কার সবাইকে। আর একবার মনে করিয়ে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখুন এবং অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে লিখুন আমার ভিডিওগুলি কেমন হচ্ছে। যদি ভালো হয় কমেন্ট করুন, তাহলে আমি আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাব। ধন্যবাদ।